আসসালামু আলাইকুম। আজকে তেল ছাড়া বিস্কিট তৈরি করে দেখাবো। তেলের যে দাম, তেল সাশ্রয় করুন, দেখবেন আপনার জামাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তেল ছাড়া বিস্কিটটি আপনারা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। বিস্কিটটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাচ্চা কাচ্চার বাড়িতে ঘরে এভাবে শুকনো খাবারটা তৈরি করে রাখলে দেখা যায় যে অনেক সময় তারা হুটহাট এটা সেটা খাওয়ার বায়না করে, তখন কিন্তু বিস্কিটগুলো আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। এতে করে তাদের বাইরের খাবারের আগ্রহটা চলে যাবে। তো সুজি এবং ডিমটাকে একসাথে মিশিয়ে নেওয়ার পরে যদি মনে হয় এই ডোটা অনেকটাই নরম মনে হচ্ছে, তাহলে এর মধ্যে আরও কিছুটা ময়দা বা আটা অ্যাড করে নেবেন। আর মোটামুটি খুব নরমও না আবার খুব শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো হাতে সামান্য একটু তেল মাখিয়ে নেওয়ার পরে আমি বিস্কিটগুলোর শেপ দিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো আমি মাঝারি শেপে তৈরি করে নিচ্ছি। তো প্রথমে একটু দুই হাতের সাহায্যে গোল করে তারপরে হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন যে পাত্রে বিস্কিটগুলো বেক করব সেই পাত্রে সামান্য একটু তেল দিয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে চারিদিকে একটু তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। এতে করে বিস্কিটগুলো বেক হওয়ার পরে খুব ভালোভাবে মোল্ড আউট করা যাবে। বিস্কিটগুলো দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য নাইফের সাহায্যে হালকা একটু ডিজাইন করে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা ডিজাইনটা করে নেবেন। আর একইভাবে সবগুলো বিস্কিটই আমি তৈরি করে নিয়েছি। অনেকেরই ধারণা থাকে তেল ছাড়া বিস্কিট তৈরি হয় না বা ওভেন ছাড়া বিস্কিটটা বেক করা যায় না। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোনো প্রকার তেল ছাড়াই শুধুমাত্র ডিম দিয়ে আর চুলাতেই একদম পারফেক্টভাবে বিস্কিট তৈরি করে নেওয়া যায়। তো আমি একটা স্টিলের পাত্রে 20 মিনিটের মতো এই বিস্কিটগুলোকে বেক করে নিয়েছি। আর এরই মধ্যে বিস্কিটগুলো খুব ভালোভাবে বেক করে নেওয়া হয়ে গেছে। আর উপরে যেহেতু আমি স্টিলের ঢাকনা ব্যবহার করেছি, যার জন্য এর উপরের দিকটায় সামান্য একটু কালার কিন্তু এসেছে। এবার বিস্কিটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে মোল্ড আউট করে নিতে হবে। তো দেখতেই পেলেন বিস্কিটগুলো তৈরি করে নেওয়া কত সহজ আর একদমই অল্প সময়ের মধ্যেই বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যাবে। এরকমভাবে বিস্কিটটা তৈরি করলে বিকেলের চায়ের সাথে কিংবা বাচ্চাদের হুটহাট আবদারে কিন্তু বিস্কিটগুলো তাদের দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে করে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পাবে। আর বিস্কিটটি ভেতর থেকেও কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক বেশি মুচমুচে ছিল আর এর ভেতরের দিকটাও দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুলকো হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।